আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিও অনেক বেশি ভালো লাগবে। শুরুতে এখানে গরম পানি তৈরি করে নিয়েছি, মানে রেডি করে নিয়েছি। এখন একটা চীনা হাঁস পরিষ্কার করে নিচ্ছি গরম পানির ভিতর চুভাই চুভাই, মানে এটা আমাদের বাড়িওয়ালা আর কি পরিষ্কার করে নিচ্ছে, এটা আমার না। তবে আরেকবারের মতন কিন্তু চলে আসলাম এই জলপাইয়ের রেসিপি নিয়ে। জলপাইয়ের রেসিপিটা আমার প্রায় সময় রান্না করা হয়। আজকে আবারও আমার মেয়ে জিদ করতেছে জলপাই রান্না করে দেওয়ার জন্য, তার জন্য আবারও আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, সেই দিনই তো শেয়ার করলাম, তারপরও আমাকে আবারও রান্না করতে হচ্ছে, কারণ এই খাবারটা অনেক বেশি পছন্দ করে আর এটা খেতে অনেক ভালো লাগে। জানি না আপনারা এই মুহূর্তে কেউ ট্রাই করছেন কিনা, মানে আগে পরে যে আমি যে ভিডিও আপলোড করছি তার ভিতরে যদি আপনারা কেউ ট্রাই করে থাকেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আসলেই এটা খেতে কত ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন আমি জলপাই, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এদিকে ধনিয়া পাতা, জলপাই সব কিছু রেডি করে নিয়েছি। সাথে এখানে ব্রিকেট মাছের ছোটো ছোটো পিস। আর আজকে কলম্বো ইলিশ থাকছে, মানে এটাকে কলম্বো মাছ বলে আর কি, স্বাদের কারণে ইলিশ বলা হয়। তো এই মাছটাকেও ফ্রাই করে নিচ্ছি, মানে ভাজা থাকবে, সাথে এদিকে থাকবে জলপাইয়ের টক, এদিকে থাকবে কলম্বো মাছের ভাজা। শুরুতেই আমি কিন্তু কলম্বো মাছগুলাকে ভেজে নিচ্ছি একে একে। আর এই মাছগুলা খেতে অনেক ভালো লাগে। আজকে হঠাৎ করে পেয়ে গেলাম, তাই 2 কেজি কিনে রেখেছি। এই মাছটা আমার মা, আমার বোন আর যারাই একবার খেয়েছে এই মাছটা তারা কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো আপনারা খেয়েছেন কি না, খেতে কতটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি মাছগুলোকে কিন্তু উল্টাই নিচ্ছি। সত্যি বলতে কি জানেন, মাছগুলা একটা মাছ দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যায়, আর কোনো মাছ লাগে না। মানে যত মাছ খেয়েছি আমি সব মাছ ভাজার থেকে এই কলম্বো মাছটা খেতে অনেক ভালো লাগে। একটু টক স্বাদের হয়ে থাকে, মানে ওটা বোঝা যায় আর বোঝা যায় না এরকম আর কি। তো মাছগুলো কিন্তু অলরেডি আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আজকে টকটা রান্না করে নিচ্ছি। তো আমার পূর্বের ভিডিওতে কিন্তু সব কিছু বলে দেওয়া আছে। আমি ব্রিকেট মাছটাকে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে ছোট ছোট পিস করে সরিষার তেল কড়াইয়ের ভিতরে দিয়ে কড়াইটাকে খুব ভালো করে গরম করে তারপরে কিন্তু মাছগুলোকে হালকা ভেজে নেব। খুব বেশি ভাজা যাবে না, খুব বেশি ভাজলে কিন্তু টকটা বেশি একটা টেস্ট হবে না, এর জন্য কিন্তু হালকা ভাজা দিতে হবে। যখনই হালকা ভাজা হয়ে যাবে তখনই মাছগুলোকে আমি উপরে উঠায় নিব। আর উঠায় নিয়ে কিন্তু আমি এটার ভিতরে একটা একটা মশলা অ্যাড করব। যারা আমার পূর্বের ভিডিওটা এখনও দেখেন নেই তারা আমার আজকের রানিং ভিডিওটা দেখে নেবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এই জলপাইয়ের টকটা কিভাবে রান্না করা যায়। ছোট মাছ দিয়েও রান্না করা যায়, আমি পূর্বের ভিডিওতেও বলে দিয়েছি। আবার বড় মাছ দিয়েও রান্না করা, যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়। তবে আমরা ব্রিকেট মাছ দিয়ে খেতে ভালোবাসি, এই ব্রিকেট মাছ দিয়েই কিন্তু জলপাইয়ের টকটা খেতে অনেক ভালো লাগে। এখন আমি তেলের উপর দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচিটাকে একদম লালচে কালার করে ভাজতে হবে, মানে বেরেস্তার পেঁয়াজ যেভাবে ভাজে আর কি ওইভাবে একটু কম করে আর কি, বেরেস্তা থেকে একটু কম করে। তো পেঁয়াজটাকে ভাজার পর এখানে আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে তেলের উপরে একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা কোনো গন্ধ না থাকে।
তারপর এখানে কিন্তু অল্প একটু পানি দিয়ে 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে এখানে কিন্তু কষিয়ে নিতে হবে। সাথে লবণ দিয়ে দিতে হবে 3 থেকে 4 চা চামচ পরিমাণ। মানে যেহেতু জলপাইয়ের টক রান্না হবে তার জন্য পরে আবার চেক করে যদি লবণ প্রয়োজন হয় পরে আবার লবণটা দিতে হবে। এখন আমি সবগুলা মশলা দিয়ে অল্প একটু পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে কিন্তু মশলা কষানোর সময় একটু জিরা বাটা দিয়ে দিতে হবে। আমি যে জিরাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। সেটা দিয়ে যখন মশলাটার উপর থেকে একটা তেল বেরোয় আসবে তখনই কিন্তু জলপাইগুলো এখানে দিয়ে দিব। আর জলপাই দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে জলপাইটাকে কষিয়ে নিতে হবে। আমি দিয়ে দিলাম কেটে রাখা কাঁচামরিচ। আর এখানে কিন্তু জলপাইটাকে খুব বেশি রান্না করা যাবে না, তাহলে বেশি টক হয়ে যাবে, গলে যাবে। তার জন্য কালারটা চেঞ্জ হওয়ার সাথে সাথে কিন্তু ঝোল দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঝোল খেতে ভালোবাসেন তাহলে একটু বেশি পরিমাণের পানি বাড়াই দিবেন, আর যদি ঝোলটা ঘন খেতে পছন্দ করেন তাহলে পানির পরিমাণটা কম দিয়ে দিবেন। আজকের এই মশলা দিয়ে আর টকের ঝোলটা রান্না করতে অনেক ভালো হবে, আর একটু ঘন ঘন হয়েছে আজকে আর কি। শেষের দিকে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, আর যখনই বলক চলে আসবে মাছ দিয়ে দিবেন। এভাবে টকটা রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আর একটু লবণটাকে চেক করে নেবেন। আজকে আমি আর আপনাদেরকে পরিবেশন করে দেখালাম না কলম্বো মাছ, সাথে থাকবে টক, এটা দিয়ে খেতে অনেক ভালো লাগবে। আবার একটা তরকারি রান্না করে নিচ্ছি। এদিকে আমি কড়াই বসাই দিলাম, কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, আর একটু ভাজা করেই কিন্তু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আর এখানে পর্যাপ্ত পরিমাণ একটু পানি দিয়ে তারপরে কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আজকে কী রান্না হবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কচুর মুখী। আর এই কচুর মুখী দিয়েও কিন্তু টক দিয়ে রান্না করা যায়, তবে আমি আজকে টক দিয়ে রান্না করতেছি না, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে কচুর মুখী দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর মাছ দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে কচুরমুখী। আর কচুরমুখীগুলো আজকে আমার অনেক ভালো ছিল, যেগুলা রান্না করার সাথে সাথে কিন্তু একদম সুন্দরভাবে গলে গেছে। আমি তেলাপিয়া মাছ দিয়ে রান্না করতেছি, তবে আপনারা চাইলে কিন্তু কচুরমুখির মধ্যে আপনারা ইলিশ মাছ দিয়েও রান্না করতে পারেন, সেই তরকারি আরও বেশি টেস্ট হয়। তো আমার হাতের কাছে কিন্তু ইলিশ মাছ ছিল না, তেলাপিয়া মাছটা ছিল, তার জন্য তেলাপিয়া মাছ দিয়ে রান্না করতেছি। এটাও কিন্তু খেতে অনেক ভালো লাগে। কিছুক্ষণ সময় কষিয়ে নিয়ে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিচ্ছি সিদ্ধ করার জন্য। আমি দুইবার পানি দিয়ে এই কচুরমুখী রান্না করি, একবার পানি দিয়ে এরকমভাবে কষিয়ে সিদ্ধ করে নেই। তারপরে যখন সিদ্ধ হতে শুরু করে একটু পানি থাকা অবস্থায় চামচ দিয়ে কিন্তু নাড়তে থাকি যাতে ঝোলটা একটু ঘন হয়ে যায়। দেখতে পাচ্ছেন ঝোলটা ঘন হলে কিন্তু কচুরমুখির তরকারিটা খেতে অনেক ভালো লাগে, এটা আপনারা সবাই জানেন। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ঝোলটা অলরেডি ঘন হয়ে আসতেছে। পুরোপুরি শুকিয়ে গেলে আমি এর ভিতরে ঝোলটা দিয়ে দিব। ঝোল দিয়ে যখন বলক চলে আসবে মাছ দিয়ে দিব, আর উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিব কিছুটা সবুজ রাখার জন্য। আর শেষের দিকে দিয়ে দিব ধনিয়া পাতা। যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না তারা জিরের গুঁড়া দিয়ে দিবেন।
তো প্রিয় দর্শক, ফাইনালি কিন্তু আজকে আমার সব ধরনের তরকারিগুলো রান্না করা হয়ে গেছে। আজকের রেসিপিগুলো কেমন লাগলো? অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে আপনারা সবাই ট্রাই করবেন। বেশি ভালো লাগলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আরেকদিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।